কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ Shani Dev তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে বক্রী হতে চলেছে, যার ফলে কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়তে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। হ্যাঁ, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। যারা কন্যা রাশির জাতক ও জাতিকারা রয়েছেন তারা ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন। দেখুন, থার্টিন জুলাই দু হাজার পঁচিশ থেকে Shani Dev বক্রী হচ্ছে এবং সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে বলি বক্রী জিনিসটা কি। তো বক্রী জিনিস বলার আগে আমি একটি কথা বলি, এই যে রাশিফলটি আমি করছি বা বলছি বা বলবো সেটি কিন্তু সার্বিক, মানে এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। এবার দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে Shani Dev এর অবস্থান কেমন রয়েছে, শনি গ্রহ কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, নাকি শনি নিচস্থ রয়েছে, অস্তমিত রয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে, প্রত্যেকেরই রয়েছে। কারণ আমি যে কথাটি বলছি সেটি সার্বিক। এবার হান্ড্রেডে হান্ড্রেড মিলবেই এটাও আমি ধরবো না। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন একটা জিনিসই, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, Shani Dev তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে যে বক্রী হতে চলেছে তার ফলে কন্যা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। তো প্রথমে আমি আপনাদেরকে বক্রী জিনিসটা কি বুঝিয়ে দিই। দেখুন, প্রতিটি গ্রহ প্রতিটি গ্রহ কিন্তু তার নিজের কক্ষপথ ধরে নির্দিষ্ট গতিতে সূর্যকে পরিক্রমা করছে। এবার প্রতিটি গ্রহেরই তো নির্দিষ্ট একটা স্পিড রয়েছে। কখনো কখনো এমন হয় যে সেই গ্রহটি সূর্য থেকে একটু দূরবর্তী অবস্থায় অবস্থান করে, মানে একটু ট্যাচচাভাবে চলতে লাগে। অনেকে বলে বকরি মানে উল্টো চাল, মানে উল্টো দিকে ঘুরছে, কিন্তু উল্টো দিকে অ্যাকচুয়ালি ঘুরে না, অ্যাকচুয়ালি সোজা দিকেই চলে, কিন্তু একটু তার গতিটা বা মুভমেন্টটা একটু স্লো হয়ে যায়। যে কারণে এই বকরি বা মার্গি এই পরিস্থিতিটা আছে। মার্গি মানে সঠিক গতিতে যে যখন গ্রহ চলে তাকে বলে মার্গি গ্রহ, আর বকরি বলে যখন সে নিজের সঠিক গতি হারিয়ে ফেলে। আমি এক্সাম্পল স্বরূপ বলে দিচ্ছি, ধরুন আপনি কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছেন, তো ওর একটা তো টাইম আছে যে এর মধ্যে পৌঁছাবেন।
বারো ঘন্টা বা ন ঘন্টা এক্সপ্রেস ট্রেনে যাচ্ছেন, তো এবার কখনো কখনো এমন হয় দেখবেন ট্রেনটা সিগন্যাল পায় না, তখন কিন্তু স্লো চলতে লাগে, ধীরে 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 চলছে। তাহলে কি হচ্ছে, আপনার গন্তব্যস্থলে পৌঁছতে দেরি হচ্ছে, পৌঁছবেন তো বটেই কিন্তু দেরি হচ্ছে, এটাকেই বলে বক্রি। তো তেরোই জুলাই কন্যা রাশির যে Shani Dev এর বক্রির প্রভাব কি পড়বে সেটা আমি এক এক করে বোঝাচ্ছি। দেখুন, শনি আপনাদের সেভেন্থ হাউসে বক্রি হচ্ছে এবং সেভেন্থ হাউস মানে পার্টনারশিপের জায়গাটা বোঝায়, অপোজিটকে বোঝায়। তো সেভেন্থ হাউস মানে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরুন অনেক দিন ধরে পার্টনারশিপ বিজনেস করছেন, কিন্তু আপনারা একটা প্ল্যানিং করেছেন উভয় মিলে যে এই জিনিসটা করব, বিজনেসটাকে একটু বড় মাপের করব, করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা করতে পারবেন। তবে কি একটা কথা বলি, বেশি মানে ওভার থিঙ্কিং আপনাদের জীবনে কিন্তু আসবে, এক্সট্রা বেশি চিন্তা মাথার মধ্যে, টেনশান যথেষ্টই আসবে, সেটা পার্টনার থেকেও আসবে। কারণ আপনার এরকম হওয়ার সম্ভাবনাও রয়েছে বা মনে হওয়ার সম্ভাবনা রয়েছে যে আমার টাকাগুলো নষ্ট করে দেবে না তো, একটু কেয়ারফুল থাকতে হবে। আমি বলবো পার্টনারের উপর একদম চোখ বন্ধ করে ভরসা করবেন না, চোখ কান খোলা রাখুন, কিন্তু একটু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে, এটাই বলবো, আর কিছুই না, একদম সিম্পল। এছাড়াও যাদের ম্যারিড লাইফে রয়েছেন, দাম্পত্য সুখে কিন্তু কিছুটা বাধা রয়েছে। মানে আপনি যার সঙ্গে সংসার করছেন সে একটু জেদি স্বভাবের হয়ে উঠবে, মুডি স্বভাবের হয়ে উঠবে, আপনাকে উল্টোপাল্টা কথা বলতে পারে, সেখান থেকে কিন্তু আপনার মনে কিন্তু একটু কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে একটু অ্যাডজাস্টমেন্টভাবে চলতে হবে, এটাই বলবো। ছোট ছোট বিষয়ে আপনারা ওভার থিঙ্কিং করে ফেলবেন, টেনশান হঠাৎ করে আসবে, মানসিক চাপ, স্ট্রেস বাড়বে। কাজের জায়গায় চাপের যে জায়গাটা রয়েছে, মানে দুজনের কাজ আপনাকে একজনকে করতে হতে পারে, নতুন নতুন কোনো মানে বার্ডেন আপনার ঘাড়ে চড়তে পারে, সেটাও রয়েছে। তবে কি বলুন তো, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কোনো কারণে আটকে যাচ্ছিল বিবাহটা, সেই জায়গাটা আবার ভালো রয়েছে, অর্থাৎ বিবাহের জায়গাটা যথেষ্টই ভালো রয়েছে। এছাড়াও যারা এডুকেশন সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু অ্যাচিভমেন্ট, মানে নতুন কোনো কোর্সে জয়েন করলেন, বিদেশে পড়ার জন্য মানে এগোলেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এবং এই সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, বিশেষ করে ব্যাক পেন, পায়ে চোটাঘাত লাগা আপনার মায়ের, পেটের সমস্যা, হার্টের সমস্যা, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন।
এছাড়াও গৃহে ছোটোখাটো বিষয়ে মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। ফ্যামিলি লাইফে ছোট ছোট বিষয় নিয়ে একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠা, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে পারেন, সেই জায়গাটাও রয়েছে এবং তার পরামর্শে অনেকটাই লাইফ আপনার চেঞ্জ হতে পারে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময় শত্রুতা কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে, শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। সেটা আপনার পাড়া থেকে হতে পারে, জ্ঞাতিশত্রু হতে পারে। কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না। ঋণ কিছু অংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে আপনাদের মানসিক স্ট্রেস আসার সম্ভাবনা রয়েছে। যারা কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে ভালো। যারা লোহা জাতীয় কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো। গাড়ির শোরুম রয়েছে, গাড়ির গ্যারেজ রয়েছে, তাদের ক্ষেত্রে ভালো। এবং আপনাদের এই শনি বক্রি হওয়ার ফলে মনের যে বাসনা অনেকাংশে ফুলফিল হবে। তবে কি বলুন তো, আপনাদের মধ্যে একটু মানসিক চঞ্চলতা বলুন, মানসিক স্ট্রেস বলুন, সেটা কিন্তু থাকবে। তো দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনির স্থিতি কেমন রয়েছে। ওভারঅল আমি যদি বলি ফিফটি ফিফটি রয়েছে, মানে ফিফটি পার্সেন্ট শুভ, ফিফটি পার্সেন্ট কিন্তু সমস্যা রয়েছে, কিছু উন্নতিতে বাধাও আসার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে মনের জেদকে কিন্তু বজায় রাখতে হবে, তাহলেই কিন্তু সাকসেস পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।